আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই কয়েল পাখি নতুন পালন করতেছেন এবং অনেকেই পালন করেন, কিন্তু পুরুষ পুরুষ এবং মহিলা কয়েল পাখি আপনারা বাছাই করতে পারেন না। পুরুষ এবং মহিলা কয়েল পাখি যদি আপনারা বাছাই না করতে পারেন তাহলে আপনাদের মূলত এটা কি লস আসবে। লস হওয়ার কারণ হচ্ছে আপনারা যদি নির্দিষ্ট সময়ের বেশি যদি কোয়েল পাখিগুলো পালেন, আর কি পুরুষ কোয়েল পাখি যেগুলো, ওগুলো যদি নির্দিষ্ট সময়ের বেশি পালেন তাহলে ওগুলো যে খাবারগুলো খাবে, তো খাবারগুলো খেলে আপনার মূলত লস হতে পারে। তো কী কারণে লস হবে? এবং তো এক প্রতিটি পাখি মূলত প্রতিদিনে পঁচিশ গ্রাম করে খাবার খায়, তো পঁচিশ গ্রাম পাখি আপনার খাবার আপনার লস হবে। তো কয়েল পাখিগুলোকে আপনারা পুরুষ এবং মহিলা কিভাবে চিনবেন? পুরুষ এবং মহিলা চিনার উপর হচ্ছে গিয়ে আপনারা এই যে দেখতেছেন আমার কয়েল পাখিগুলো এখন অনেক ডাকাডাকি করতেছে। তো এই ডাকাডাকি পুরুষ কয়েল পাখি চিনার একমাত্র হচ্ছে এক একটু হচ্ছে গিয়ে কয়েল পাখিগুলো ডাকাডাকি করে। তো যে কয়েল পাখিগুলো ডাকাডাকি করে ওইগুলো হচ্ছে একশো পার্সেন্ট পুরুষ। আর আরেকটু হচ্ছে এই যে পুরুষ কয়েল পাখিগুলোর গায়ের মধ্যে এখান দিয়ে ফ্যাটের মধ্যে বাদামি কালার থাকবে, সম্পূর্ণ বাদামি কালার থাকবে। আর মহিলা কয়েল পাখিগুলোর সম্পূর্ণ সাদা। এই যে এখানে একটা হচ্ছে ডাইন হাতের হাতেরটা হচ্ছে গিয়ে পুরুষ এবং বাঁ হাতেরটা হচ্ছে কি মহিলা। তো বাম হাতের কোয়েল পাখির এখান দিয়ে কোনো বাদামি কালার না, আপনারা দেখতে পাচ্ছেন, পুরোপুরি দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো পুরুষ কোয়েল পাখির বাদামি থাকবে, বাদামি কালার থাকবে, আর মহিলা কোয়েল পাখির কি কোনো বাদামি কালার থাকবে না। এভাবে আপনারা পুরুষ এবং মহিলা কোয়েল পাখি চিনবেন। তো আর আপনারা যাদের কোয়েল পাখি লাগবে, খাবার জন্য কোয়েল পাখি লাগবে, প্রসেসিং করা কোয়েল পাখি আমার কাছে আছে, যাদের লাগবে তারা জানাবেন। প্রসেসিং করা কোয়েল পাখি দশ পিস ছয়শো পঞ্চাশ টাকা, এবং যদি জীবিত নেন ছয়শো পঞ্চাশ টাকা যেভাবে নেন। যারা সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার করবেন তাদের হোম ডেলিভারি করে দেওয়া হবে। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।